আবারও সকলকে স্বাগত আজকে নতুন ভিডিওতে Sohoj Pathe Guruji। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি কথা মতো। আর তিন দিনের মাথায় যেহেতু তোমাদের নবোদয় পরীক্ষা আছে, তাই আজকে ম্যাথের প্রথম সাজেশন সেট দিচ্ছি আজকে আমরা। তোমরা প্র্যাকটিস করো এবং উত্তরগুলো তোমরা কাল রাত তক পেয়ে যাবে, ঠিক আছে? চেষ্টা করো সবাই পড়ার। ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে প্র্যাকটিস করে জানাও এবং কে কে উপকৃত হচ্ছে জানিও। বেশ, আজকে এতটুকুই, টাটা।